Hello my lovely viewers, আমি রিয়াঙ্কা। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক welcome. সকালটা শুরু করছি বড়ি দেওয়া দিয়ে। দেখো, এর আগে কিন্তু আমি অনেকবারই বড়ি দিয়েছি, শীতের তো প্রায় শেষের দিকেই, আর লাস্ট বার যেহেতু বড়ি দেওয়া হচ্ছে ভাবলাম ভিডিওই করা যাক। দেখো, আমি গতকাল রাত থেকে ডালটাকে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম, যাতে একটুও মানে সকালে বড়ি দেওয়ার সময় কোনো অসুবিধা না হয়। এমনিতেই বিড়ির ডালটা কিন্তু দু তিন ঘন্টা ভিজালেই কিন্তু ভালোভাবে ভিজে যায়। সকাল সকাল উঠে দেখি আকাশে মুখ ভার, তাই ভাবলাম কী করে আর বড়ি দেওয়া হবে। তারপর দেখলাম বেলা গড়তে মেঘটা কেটে বেশ সুন্দর রোদ উঠেছে। দেখো, ভেজানো ডালটাকে আমি আরেকবার ভালোভাবে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। তারপর একটা সুতির কাপড়ে ভালোভাবে ডালটাকে বেঁধে রেখেছিলাম। দেখো পুরো শুকনো ঝরঝরে হয়ে গেছে, সমস্ত জল ঝরিয়ে ফেলেছি। আগেকার মানুষ সবাই কিন্তু শিলনোড়াতেই বড়ির ডাল বাটতো, আর আমরা তো এখন আর এত কষ্ট করব না, মিক্সি যেহেতু এসে গেছে তাই দেখো মিক্সিতেই বড়ির ডাল বাটছি। বড়ির ডাল বাটা কিন্তু খুবই কষ্ট, খুব একটু হড়কা হয় তো একটু অল্প অল্প জল দিয়ে দিয়ে বাটতে হয়, নাহলে কিন্তু মেশিনটা কিন্তু চালানোই যায় না। দেখো তারপর আমি ভালোভাবে সমস্ত ডালটাকে বেটে নিচ্ছি। একটু একটু করে জল দিয়েছি কিন্তু, না হলে কিন্তু একদম বাটা যাবে না। ভালোভাবে জল দিয়ে বেটে নেওয়ার পরে আমি যেহেতু masla bori পছন্দ করি তাই এতে অল্প কিছু মশলাই দিচ্ছি। তারপর একে একে তো জিরা লঙ্কা সমস্ত কিছু শুকনো খোলায় ভালোভাবে ভেজে আমি গুঁড়ো করে নিচ্ছি। তারপরে একটুখানি আদা বাটাও দিয়েছি আর লবণ, যে যার টেস্ট অনুসারে লবণ দেবে। তারপর ভালোভাবে মেখে ভালোভাবে মাখতে হবে বড়িটাকে, বড়ির ডালটাকে ভালোভাবে কিন্তু ফেটাতে হবে। যত সুন্দর করে বড়ির ডালটাকে মাখবে ফেটাবে তত সুন্দর কিন্তু বড়ি হবে, বড়িটা খেতেও ভালো হবে আর নরম হবে। দেখো আমি ছাদে চলে এসেছি হালকা রোদ উঠতে, ওই নেটটার উপরে আমি বড়ি দেবো, তাই একটুখানি আমি এতে তেল মাখিয়ে দিচ্ছি যাতে বড়িটা খুব সুন্দরভাবে উঠে যায়। তারপর দেখো আমি আবারও বড়ির ডালটাকে মাখাতে ফাটতে বসে গেছি। ভালোভাবে ফাটা হয়েছে কিনা কী করে বুঝবো, ওই দেখো একটা জামবাটিতে করে আমি জল নিয়েছি, ওতে অল্প একটু ওই ফেটানো ডাল দিলে দেখবে ডালটা কি সুন্দর উপর দিকে ভেসে উঠছে, তাহলে ভাববে যে আমার ডালটা ফেটানো হয়েছে। আমার বড়ি দেওয়া কমপ্লিট। Thank.